সম্পদ, দ্বীনের জন্য যারা খয়রা উম্মত, তারা আর কে হলো আমাদের উলামা। শ্রেষ্ঠত্বের শীর্ষে যাদের হয় নাই উপমা। আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা। সম্মানিত উপস্থিতি, আহলান সাহলান উলামা, সবাই আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা। দেশ ও জাতির জন্য যারা শ্রেষ্ঠ সম্পদ, দ্বীনের জন্য যারা খয়রা উম্মত, দেশ ও জাতির জন্য যারা শ্রেষ্ঠ সম্পদ, দ্বীনের জন্য যারা খয়রা উম্মত, তারা আর কে হন আমাদের উলামা। শ্রেষ্ঠত্বের শীর্ষে যাদের হয় নাই উপমা। সবাই আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা, আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা। আল্লাহ তাআলা কোরআনেতে যাদের প্রশংসা করেন, ইন্নামা ইয়াখশাল্লাহ বলে যাদেরকে খেতাব করেন, বিশ্বনবী শ্রেষ্ঠ জাতি যাদের করেন ঘোষণা, সহস্রাধিক মূর্খ আবেদ হয় না যাদের তুলনা। আল্লাহ তাআলা কোরআনেতে যাদের প্রশংসা করেন, ইন্নামা ইয়াখশাল্লাহ বলে যাদেরকে খেতাব করেন, বিশ্বনবী শ্রেষ্ঠ জাতি যাদের করেন ঘোষণা, সহস্রাধিক মূর্খ আবেদ হয় না যাদের তুলনা। তারা কে? হন আমাদের উলামা, খুলুসিয়াতে যাদের হয় না উপমা। আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা, আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা। কোরআন হাদিস চর্চা করা যাদের স্বপ্ন সাধনা, আল্লাহ রাসূল খুশি করা যাদের মনের কামনা, ওরাসাতুল আম্বিয়াতে যারা জাতির কর্ণধার, মানব সেবায় জীবন কাটায় যারা হটায় পাপাচার। কোরআন হাদিস চর্চা করা যাদের স্বপ্ন সাধনা, আল্লাহ রাসূল খুশি করা যাদের মনের কামনা, ওরাসাতুল আম্বিয়াতে যারা জাতির কর্ণধার, মানব সেবায় জীবন কাটায় যারা হটায় পাপাচার, তারা আর কে হন আমাদের উলামা, দ্বীনের দায়িত্বে যাদের হয় না উপমা। আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা, আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা। দ্বীন ইসলামের জন্য যারা শ্রম দিয়ে যায় জনমভর, সভ্যতার বিচারে যারা মানুষ গড়ার কারিগর, ঠিক কিনা? আজকে দেখেন একটা মহল ওলামা একরাম দাড়ি টুপি দেখলেই জঙ্গি সাইনবোর্ড লাগায় দেয়, ঠিক না বেঠিক বলেন?
অথচ এই ওলামা একরাম তারা হইলেন দিন রাত পরিশ্রম করে ছোট ছোট বাচ্চাদেরকে কোরআনে কারিমের সবক দিয়ে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে দেশ এবং জাতির উন্নতির জন্য আল্লাহ তাআলা যেন খাস রহমত এই জাতির উপর বর্ষণ করে, সেই জন্য দিবারাত্রি ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে সাথে নিয়ে নামাজে দাঁড়ায় চোখের পানি ফেলায় দোয়া করে, ঠিক কিনা বলেন? আর সেই জাতিকে কপাল পোড়া একটা মহল বলছে তারা নাকি জঙ্গি ট্রেনিং দেয়, নাউজুবিল্লাহ বলেন। দিন ইসলামের জন্য যারা শ্রম দিয়ে যায় জনমভর, সভ্যতার বিচারে যারা মানুষ গড়ার কারিগর, হকের আওয়াজ তুলে যারা রাজপথের অগ্রনায়ক, প্রতিবাদী কণ্ঠে যারা বিপ্লবী গানের গায়ক। দিন ইসলামের জন্য যারা শ্রম দিয়ে যায় জনমভর, সভ্যতার বিচারে যারা মানুষ গড়ার কারিগর, হকের আওয়াজ তুলে যারা রাজপথের অগ্রনায়ক, প্রতিবাদী কণ্ঠে যারা বিপ্লবী গানের গায়ক, তারা আর কেহ নন আমাদের ওলামা, তাকওয়াদারিতে যাদের হয় নাই উপমা। সবাই আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা, আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা। দেশ ও জাতির জন্য যারা শ্রেষ্ঠ সম্পদ, দ্বীনের জন্য যারা খয়রা উম্মত। দেশ ও জাতির জন্য যারা শ্রেষ্ঠ সম্পদ, দ্বীনের জন্য যারা খয়রা উম্মত, তারা আর কেহ নন আমাদের ওলামা।
শ্রেষ্ঠত্বের শীর্ষে যাদের হয় নাই উপমা।
সবাই আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা, আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা, আসসালাম আলাল উলামা, আহলান সাহলান উলামা। সম্মানিত এলাকাবাসী।